এবার কি বাংলার জন্য কড়া পদক্ষেপ? ঘরছাড়াদের ক্যাম্পে হিংসার খবর শুনেই শিউরে উঠলেন রাজ্যপাল। ঘটনা যেদিন ঘটে সেদিন সাংবিধানিক প্রধান হিসেবে যে কড়া পদক্ষেপ নেওয়ার কথা ছিল তা নেওয়া হয়নি বলে রাজ্যপালের ভূমিকায় অনেকেই অসন্তোষ প্রকাশ করছেন। তবে আজ উত্তপ্ত মুর্শিদাবাদ থেকে ঘরছাড়া হয়ে যারা মালদহের বৈষ্ণবনগরের ক্যাম্পে আশ্রয় নিয়েছেন, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বললেন রাজ্যপাল। আর তারপরেই বাইরে বেরিয়ে সভ্য সমাজে যে এমন ঘটনা ঘটে না তা জানিয়ে দিলেন তিনি। পাশাপাশি সেই ক্যাম্পে গিয়ে তিনি যা জেনেছেন তা রাজ্য সরকার এবং ভারত সরকারের নির্দিষ্ট জায়গায় জানানো হবে বলেও জানিয়ে দিয়েছেন রাজ্যের সাংবিধানিক প্রধান। সূত্রের খবর, কিছুক্ষণ আগেই বৈষ্ণবনগরে যারা ঘরছাড়া রয়েছেন তাদের ক্যাম্পে পৌঁছে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস, যেখানে শুরু হয় চরম বিক্ষোভ। সাধারণ মানুষদের অভিযোগ, ভেতরে সংবাদ মাধ্যমকে প্রবেশ করতে দিতে হবে, পুলিশ সংবাদ মাধ্যমকে ঢুকতে বাধা দিচ্ছে। আর এই পরিস্থিতিতে যারা হিংসার ঘটনায় ঘরছাড়া তাদের সঙ্গে কথা বলেন রাজ্যপাল। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ওরা যেটা বিস্তারিত জানিয়েছেন, বিশেষ করে মহিলারা ঘরছাড়া হয়েছিলেন, খুবই দুঃখজনক। কোনো সভ্য সমাজে হয় না। ওখানে যা হয়েছে বাংলায় এরকম কখনো হয়নি। এদের দ্রুত ফেরাতে, নিরাপত্তা দিতে, পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় সব রকম সহযোগিতা দিতে কড়া পদক্ষেপ নেব রাজ্য সরকার এবং ভারত সরকারের নির্দিষ্ট জায়গায় জানাব। আর রাজ্যপালের এই বক্তব্যের পরেই জল্পনা তৈরি হচ্ছে, তাহলে কি এবার কেন্দ্রের কাছে এই রাজ্যের সরকারকে টাইট দিতে এবং বাংলায় হিন্দুদের সুরক্ষিত রাখতে বড় কোনো পদক্ষেপের আর্জি জানাবেন রাজ্যের সাংবিধানিক প্রধান? সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের।